আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাজার, সাজার এর অর্থ গাছ। সাজার তার মানে গাছ। আমরা বলি গাছ, আরবিতে বলতে হবে সাজার। সাজার তার মানে গাছ। জাবাল, জাবাল এর অর্থ পাহাড়। জাবাল তার মানে পাহাড়। আমরা বলি পাহাড়, আরবিতে বলতে হবে জাবাল। আমরা বলি পাহাড়, আরবিতে বলতে হবে জাবাল। নাহর এর অর্থ নদী। নাহর এর অর্থ নদী। আমরা বলি নদী, আরবিতে বলতে হবে নাহর। আমরা বলি নদী, আরবিতে বলতে হবে নাহর। বাহার এর অর্থ সাগর। বাহার এর অর্থ সাগর। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। সামাউন এর অর্থ আকাশ। সামাউন এর অর্থ আকাশ। আমরা বলি আকাশ, আরবিতে বলতে হবে সামাউন। সামাউন তার মানে আকাশ। হাওয়া এর অর্থ বাতাস। হাওয়া এর অর্থ বাতাস। আমরা বলি বাতাস, আরবিতে বলতে হবে হাওয়া। আমরা বলি বাতাস, আরবিতে বলতে হবে হাওয়া। কামার এর অর্থ চাঁদ। কামার এর অর্থ চাঁদ। আমরা বলি চাঁদ, আরবিতে বলতে হবে কামার। আমরা বলি চাঁদ, আরবিতে বলতে হবে কামার। নাজমা এর অর্থ তারা। নাজমা এর অর্থ তারা। আমরা বলি তারা, আরবিতে বলতে হবে নাজমা। আমরা বলি তারা, আরবিতে বলতে হবে নাজমা। শামস এর অর্থ সূর্য। শামস এর অর্থ সূর্য। আমরা বলি সূর্য, আরবিতে বলতে হবে শামস। আমরা বলি সূর্য, আরবিতে বলতে হবে শামস। শামস তার মানে সূর্য। মাতার এর অর্থ বৃষ্টি। মাতার এর অর্থ বৃষ্টি। আমরা বলি বৃষ্টি, আরবিতে বলতে হবে মাতার। আমরা বলি বৃষ্টি, আরবিতে বলতে হবে মাতার। মাতার তার মানে বৃষ্টি। তুরাব এর অর্থ মাটি। তুরাব এর অর্থ মাটি। আমরা বলি মাটি, আরবিতে বলতে হবে তুরাব। আমরা বলি মাটি, আরবিতে বলতে হবে তুরাব। তুরাব তার মানে মাটি। রামেল এর অর্থ বালু। রামেল এর অর্থ বালু বা রুমেল এর অর্থ বালু। আমরা বলি বালু, আরবিতে বলতে হবে রামেল। আমরা বলি বালু, আরবিতে বলতে হবে রামেল। নূর এর অর্থ আলো। নূর এর অর্থ আলো। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। আমরা বলি আলো, আরবিতে বলতে হবে নূর। জুলমান, জুলমান তার মানে অন্ধকার। জুলমান এর অর্থ অন্ধকার। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমান। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমান। জুলমান তার মানে অন্ধকার। রুতবা এর অর্থ ধোঁয়া। রুতবা তার মানে ধোঁয়া। আমরা বলি ধোঁয়া, আরবিতে বলতে হবে রুতবা। আমরা বলি ধোঁয়া, আরবিতে বলতে হবে রুতবা। লাইল এর অর্থ রাত। লাইল তার মানে রাত। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে লাইল। আমরা বলি রাত, আরবিতে বলতে হবে লাইল। লাইল তার মানে রাত। গুফল এর অর্থ তালা। গুফল এর অর্থ তালা। আমরা বলি তালা, আরবিতে বলতে হবে গুফল। গুফল এর অর্থ তালা। আবার মুক্তা এর অর্থ চাবি। মুক্তা এর অর্থ চাবি। আমরা বলি চাবি, আরবিতে বলতে হবে মুক্তা। আমরা বলি তালা, আরবিতে বলতে হবে গুফল। অরাগা এর অর্থ কাগজ। অরাগা এর অর্থ কাগজ। আমরা বলি কাগজ, আরবিতে বলতে হবে অরাগা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।